হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও ভালো আছি। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পর ঘরের সমস্ত বাসি কাজ সেরে নিয়েছি। আজকে তো মেয়ের স্কুল ছুটি, মেয়েকে টিফিন খাইয়ে দিয়েছি। টিফিন খাইয়ে দেওয়ার পর ওকে ড্রয়িং করতে বসিয়ে দিয়েছি। তো ড্রয়িং করছে, আমিও টিফিন খেতে বসে পড়েছি। এগুলো আমি বাড়িতে বানাইও নি, কিনেও আনিনি। কাল রাত্রিবেলা রুনা আমাকে এগুলো পাঠিয়েছিল, ও বাড়িতে বানিয়েছিল, তাই আমার জন্য পাঠিয়েছিল, আমাদের তিনজনের জন্য। তো আমরা তিনজন মিলে কাল রাত্রে খেয়েছিলাম, কিছুটা রয়ে গেছিলো, তো এখন সকালে টিফিনে খেয়ে নিয়েছি। এটা ঠেকুয়া, আর এদিকে পুরি আছে, তারপর এটা পিঠের মতন কি বানিয়েছিল আমি জানি না, কিন্তু দারুণ বানিয়েছিল। তারপরে এখানটা ঘুগনির তরকারি আছে, পায়েস আছে। পায়েসটা ও কী করে বানিয়েছিল আমি জানি না, কিন্তু পায়েসটার মধ্যে নারকেল দিয়েছিল, খেতে বেশ ভালোই লাগছিল। তো আমি টিফিন খাচ্ছিলাম, আর একজনের অবস্থা দেখো, ড্রয়িং ফেলে দিয়ে চলে এসছে আমার সাথে টিফিন খেতে। তো আমার টিফিন খাওয়া হয়ে গেছে। তারপর দেখলাম আমার হাজব্যান্ড ঢুকেছে, আর ঢোকার পরই বলছে ওর নাকি খুব জোরে খিদে পেয়েছে, তাই কি বানিয়ে দেবো, তাই ওকে একটু মশলা ওটস বানিয়ে দিলাম। ওর বাবাকে খেতে দিয়ে আমি রান্নাঘরে চলে এসেছি। মোটামুটি রান্নার জোগাড় করে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, এখানটায় কচুর লতি কেটে রেখে দিয়েছি। আজকে কাটিনি, কাল রাত্রিবেলা কেটে রেখেছি। আমার বাঙাল বর কচুর লতি দেখে কচুর লতির ওপর হুমড়ি খেয়ে পড়েছে, পড়ে আর কি আমার কাজ বাড়িয়ে দিয়েছে। কাল রাত্রিবেলা বসে বসে আমি 2 ঘন্টা ধরে বুড়ি হয়ে গেছি, কচুর লতিগুলো ছাড়িয়েছি, ছাড়িয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি যাতে আজকে তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা করতে। তারপর এদিকে বকফুলও ধুয়ে রেখেছি, চিংড়ি মাছগুলো ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। কড়াই গরম করে ওর মধ্যে তেল, কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি। আমি থোর ভাজা বসাবো এখন। তো আমার থোর ভাজা হয়ে গেছে, বকফুলটাকে বসিয়ে দিয়েছি বকফুলের বড়া বানানোর জন্য। তো আমার বড়া হয়ে গেছে বকফুলের, আমার মেয়েকে দিয়েছি টেস্ট করার জন্য, কারণ ও মাথাটা খারাপ করে দিচ্ছিলো আমার কালকের রাত্রির থেকে, যে কখন বানাবে ফুলের বড়া, কখন বানাবে। তো ওকে টেস্ট করতে দিয়েছি, ওর ভালো লেগেছে। ওর এতটাই ভালো লেগেছে যে ও আবার এসছে, তো আবার এসে ও আবার নিয়ে গেছে দুটো।
আমার মেয়ের এত ভালো লেগেছে বকফুলের বড়া, ফের আমার কাছ থেকে দুটো নিয়ে এসছে। তোমার এত ভালো লেগেছে মা? ও আচ্ছা, ঠিক আছে।
বকফুলটা হয়ে যাওয়ার পর কচুর লতিটাও বসিয়ে দিয়েছি। আজকে এতগুলো পদ রান্না করব বলে ঠিক করিনি, কিন্তু দুটো একটা এরকম করতে করতে অনেকগুলোই পদ হয়ে গেছে। অনেকগুলো পদ বলতে 4 রকমের পদ আজকে রান্না করে ফেলেছি আমি। তো আমার সমস্ত রান্না কমপ্লিট। কুমড়োটাকে কেটেছিলাম ভাজা করবো বলে, কিন্তু যেহেতু দেরি হয়ে যাচ্ছে সেই জন্য কুমড়োটাকে সিদ্ধ করে নিয়েছি। কুমড়োটাকে এখনও মাখা হয়নি, মাখবো নুন কাঁচা লঙ্কা তেল দিয়ে। এখানটা থোর ভাজাটা হয়ে গেছে, এই যে বকফুলের বড়াটাও হয়ে গেছে, কচুর লতিটাও রেডি হয়ে গেছে। সমস্ত কাজ আমি সারাও হয়ে গেছে, তিনজন মিলে খেতে বসে পড়েছি। কচুর লতি চিংড়ি মাছ দিয়ে আমার বাঙাল বরের তো খুব প্রিয়। তোমরা কারা কারা খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও।
টিং টিং, এবার আমি খাবো।
তো ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ফেসবুক থেকে দেখলে ফলো করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।